আমার ছিল মতি লিলিছে
হ্যাঁ হ্যাঁ, এই দুনিয়ায় যত মাল আছে সব তোমারই আছে।
কার?
তোমার?
হ্যাঁ তা বাবারে, আমার মাল কার মাল?
হ্যাঁ, হাত দিবে না কিন্তু।
এই তুই পক পক করলি কেন? ও গায়ে হাত দিলাম বলে লোভ লাগলো লাই। গাগরা নদী উলু তুলু দেখো নি, ওই তো ওই তো নদীকে উলু তুলু করে দিয়েছে। তাই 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 আমার মা বলেছিল, বাব সোনা রে, বাব মধুরে, ওরে মহিবুল রে, যাস নাই তুই পচা পুকুরে।
তুমি খালি বেঁচে গেলে। কি বলেছিল? তোমাকে নিয়ে ডুববে, নিয়ে ডুববে, নিজেই ডুববে, তোমাকে নিয়ে ডুববে।
ও বাপ সোনা রে, বাপ মধুরে, যাস নাই তুই পচা পুকুরে। বাপ সোনা রে, বাপ মধুরে, যাস নাই তুই পচা পুকুরে। আমার চৈতু গোষ্ঠী ডুবে গেল।
সেটা তো দেখতে পাচ্ছি।
ও খালা, তোর খালা বেরিয়ে গেল গো।
এই তোমাকে মানে কোন জায়গায় থেকে তোমাকে আমি খালা দেখতে মনে হচ্ছে?
হ্যাঁ না, আমার চামড়ার মুখ পা ফিজলে বেরিয়ে গেছে। তুমি মনে কিছু করো না, না তুমি মনে, তোমাকে বলিনি, আমার খালা, খালাকে ডাকলাম।
মুখটা সামলাও কিন্তু। তো কাকে বলে? ও খালাকে ডাকলে? আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, আমার চোদ্দ গোষ্ঠী ডুবে গেছে খালা ওই পুকুরে জলে। ইদ্রিস पापा, ये मर्द का बच्चा है, बच्चा है, ये मर्द का बच्चा है।
তুমি ডুবে যাও না তো?
जिस घर में लाली नहीं होती है वो तो लाली बेकार हो जाती है, हो जाती है, बेकार हो जाती है। आज जब ससुराल में जब साली नहीं होती है तो साला ससुराल भी बेकार हो जाता हो जाता है। আমার সঙ্গে মস্তানি করতে আসিস না,
না না, তোমার সঙ্গে মস্তানি করবো কেন?
খালি আমার গ্রুপটা দেখলে দেখলে।
হ্যাঁ হ্যাঁ, তোমারই গ্রুপ আছে আর আমার গ্রুপ নেই মনে হচ্ছে এখানে কেউ।
যদি এই খায়ের হাটের ফাঁকা মাঠ দিয়ে যাস আর তোকে যদি বিসমিল্লাহ বলি পেয়ে যায়,
হ্যাঁ তো তো কি করবে?
আর আর খায়ের হাটের ছেলেরা এত বৈদ্যু, দুইটু করে ডিম যদি খইয়ে দিই আর মাথা যদি গরম হয়ে যায়, আর তোকে যদি ফাঁকা মাঠে পেয়ে যায়, কি করবি জানিস?
হ্যাঁ এই হ্যাঁ তো কি করবে ওরা? হ্যাঁ তো হ্যাঁ তো হ্যাঁ তো কি করবে?
জানিস?
কি করবে?
ও গাড়ি চালাবে ফাঁকে ফাঁকে, গাড়ি চালাবে ফাঁকে ফাঁকে, গাড়ি চালাবে ফাঁকে ফাঁকে, গাড়ি চালাবে ফাঁকে ফাঁকে। ছুরি যাস না তুই ফাঁকা মাঠে, যাস না তুই ফাঁকা মাঠে, গাড়ি যাস না তুই ফাঁকা মাঠে।
আমি যাবো না, আমি এত বোকা নয়।
তোমার মানেটা কি? মানেটা কি? তুমি কি বলতে চাইছো আমাকে বলো, বোঝাও।
তা চল যা, আমার দোষ নাই, যা
এ শোনো,
মানা করছি তা চলি বলছি মানে কি মানে কি?
এ আমাকে দেখি তোমার কি মনে হচ্ছে আমি পাগল?
দাঁড়া দাঁড়া দাঁড়া, ধর্মেন্দ্র আসছে।
কে কে এটা?
এই দা, ওই দা ধর্মেন্দ্র, যত যত কন্ট্রোলে চাইল গেছে নামুনি আর পুঙায় নামাইছে।
ওরে বাবা, এ সলমান খান হয় ওটা।
নামুনি করেছে কি রে? নামুনি খেয়েছে রে একেবারে।
এ শোনো,
পড়ে না লাকের পোটা, আসতে
এ শোনো শোনো,
পড়ে না লাকের পোটা, নামনির কি পচা মোটা।
এ ওকে দেখে তোমার হিংসে হচ্ছে নাকি?
তাহলে তুই বলছিস যাবো,
যাবো না মানে তুমি ওকে দেখে হিংসে করছো?
তুই ফাঁকা মাঠে যাবি বলছিস?
হ্যাঁ তো গেলে কি হবে?
অত লোক লাগবে না, অত লোক লাগবে না।
কয় লোক লাগবে? কটা লোক লাগবে?
এ বা পারবি না রে, পারবি না।
ওরে বাবা কি মস্তান! এ ওর তো বাচ্চা দেখে মনে হচ্ছে, বাচ্চা তো ছোট শিশু, বেবি ওটা, বেবি।
কোন কোনটা বাচ্চা? আরে বাচ্চা লয়, বাচ্চার বাবা।
ও বাচ্চার বাবা, তুমি কি করে জানো?
হ্যাঁ হ্যাঁ, এ তেরি বাচ্চার বাবা ও বাবা ও।
দেখে তো বাচ্চা মনে হচ্ছে, তাই নাকি?
হ্যাঁ তাহলে দেখলে মস্তান,
আচ্ছা ওকে দাঁড়াতে বলো দেখি আমি।
দেখ মস্তান দেখলে।
আচ্ছা ঠিক আছে, দেখি তোমার মস্তান এখানে কোনটা মস্তান। দাঁড়াও, মস্তান রেডি করো, ডাকো মস্তান দেখি।
কেন মস্ত? তুই মস্তানের সাথে কি করবি?
আমার যা করার আমি করে নেবো, তুমি মস্তান ডাকো।
কবাডি কবাডি খেলবি? কবাডি কবার খেলবি?
হ্যাঁ খেলবো কবাডি। হ্যাঁ কবার, যতবার মন হবে তোবার।
হ্যাঁ কবাডি কবার, যতবার মনে হবে কবাডি খেলবি।
হ্যাঁ
তাহলে বলছি খাইর হাটে মস্তান নাই?
না নাই,
হেট খাবি, মস্তানি তো আমার কাছে শিখতে আসে রে।
তাই নাকি? কই দেখি তো, দেখাও।
হ্যাঁ আনবো।
হ্যাঁ ডাকো।
ওরে ওরে কোথায় রইলা প্রাণের মস্তান, তুমি দেখা দাও আমারে। তোমার সলেমান বসে আছে এই না খায়ের হাটে রে।
মস্তান নেই।
কোথায় রইলা প্রাণের মস্তান রে, কোথায় রইলা প্রাণের মস্তান রে, কোথায় রইলা প্রাণের মস্তান, দেখা দাও আমারে। তোমার সোলেমান বসে আছে ওই না পথ চেয়ে রে, কোথায় রইলা প্রাণের মস্তান রে, কোথায় রইলা প্রাণের মস্তান রে।
এসো এসো হারাম জাদা, এসো আমার সাথে। আসতে শালা মস্তানি আনলাম,
এ
খুল দে মাপলার। শালা দেখি শালা হারামির টকে কিচ্ছু নাই রে।
সেই মস্তান এনেছো তো।
হ্যাঁ, এ তো একটু জল দাঁড়াবে না, পড়াম করে ঢুকে পড়াত করে নেমে যাবে রে, নেমে যাবে রে। এ নামুনি করেছে কি রে? জ্যাকেট খুলে দে, না লড়তে পারবে না। হাতটা ধর, হাতটা ধর,
এই তোমার মন কি, আমি কি করব?
হাতটা ধর না।
ধরলে সব লাও। এই এ এত কাঁপছে কেন?
আ তোর হাতটা ধরে কাঁপছে শালা, দেখছে যন্ত্র চালাবো কি করছে, ভয় করিস না, আমি আছি।
হ্যাঁ
শালা কি মানান মানাইছে দেখ, মনে হচ্ছে মনে হচ্ছে পাক্কা তালে বুড়ো বাদুড় বসে আছে।
এটা ধর না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি মানান মানাইছে দেখ।
তোমারই তো মস্তান।
ওই আমার বাড়ির দরজা এলো রে গাড়ি, ওরে মাথা বেঁধে দে গো মা।
কি নাচ রে বাবা, ব্রেক ডান্স।
আস্তে আস্তে
এ তো খুব জোরে জোরে লড়ছে।
নামনের মনে হচ্ছে মিল্কি ব্যারাম হয়েছে, ব্যারাম হয়েছে। নামনে এত সুন্দর মাল দিচ্ছে, ভালো করে চেপে ধরে লাগবে, তা মনে মনে হচ্ছে নামনের মিল্কি ব্যারাম হয়েছে।
এই এই ও চেপে ধরবে কেন? ওর ভয় নাই।
কিসের ভয় রে, আমি আছি।
বাবা।
ও তো মাঝে আছে, মাঝ রাস্তায় নিয়ে যাই তোকে নৌকায় ফেলে দেবো, ফেলে দেবো। তো তো চিন্তা করছিস তাহলে। হ্যাঁ, আমি মনে হচ্ছে মির্কি ব্যারাম আছে। ওই আমার গাড়ির জানলা খুলে দেখে, আমি গাড়ির জানলা খুলে দেখি।
কি দেখো,
আচ্ছা, ওই আমি গাড়ির জানলা খুলে দেখি,
কি দেখেছো?
ওই আমি গাড়ির জানলা খুলে দেখি,
আরে কি দেখেছো? ওইদিকে তুমি কি দেখছো?
ওই প্যাট মোটা হারমি বসে মা।
যাব না যাব না পেট মোটার সঙ্গে, বড় লজ্জা লাগে গো মা।
আস্তে তো নামনিকে বললাম প্যাট মোটা করিস নি, নামনি খেয়ে দুনিয়ার পেটকে মোটা করিস।
এই এই।
ওই নামনের একটা পক্ষে ভালো হবে।